ॐ তৎসৎ। ॐ তৎসৎ। ॐ তৎসৎ। ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে
হে কৃষ্ণ করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত
তপ্ত
কাঞ্চন
গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত
গদাধর শ্রীবাসাদি
গৌর ভক্ত। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরি বল।
উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের রাঙা শ্রীচরণে আমার দণ্ডবত প্রণতি নিবেদন। এই শ্রীমদ্ ভগবদ্ গীতা কীর্তন করার সময় আমার ভুল ভ্রান্তি হবে, আপনারা কৃপাচিত্ত হয়ে আমার মতো অধমকে মার্জনা করবেন। ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায়ের 18 নম্বর শ্লোক থেকে আজকে পাঠ করা হবে। মোক্ষযোগ। জ্ঞান, জ্ঞেয় এবং পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রবর্তক। আবার কারণ, কর্ম, কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। সাংখ্যে জ্ঞান, কর্ম ও কর্তা এই তিনটি সত্ত্বাদি গুণ ভেদে তিন রকম হয়। যথাক্রমে তুমি তা শুনো। যে জ্ঞানের দ্বারা প্রাণী সর্বভূতে একাত্ম দেখে, সেটি সাত্ত্বিক জ্ঞান বলে জানবে। যে জ্ঞানের দ্বারা প্রাণী ভূতসমূহে স্থিত একই আত্মা নানারূপে দেখে, সেই জ্ঞানই রাজসিক জ্ঞান।
হরি বল, হরি বল।
যে জ্ঞানের দ্বারা যুক্তি প্রমাণহীন প্রাণী স্থূল পদার্থে বিশ্ব জগতে তত্ত্ব আরোপ করে তাতে আসক্ত হয়, সেই জ্ঞান হলো তামসিক জ্ঞান।
হরি বল, হরি বল।
যারা অনাসক্তভাবে অনুরাগ ও বিদ্বেষ ত্যাগ করে অবশ্য করণীয় রূপে যে বিহিত কর্ম করেন, তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়।
হরি বল।
অনাসক্ত বলতে কোনো আসক্ত নাই, অনুরাগ বা বিদ্বেষ ত্যাগ করে, কোনো হিংসা নাই। অবশ্য করণীয়, আমার কর্ম করা উচিত, করণীয়। এইভাবে যাহারা কর্ম করে বা যে কর্ম করা হয়, তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়।
হরি বল, হরি বল।
কামনা করে অহংকার পূর্বক খুব কষ্টে যে কর্মের অনুষ্ঠান করা হয়, তাকে রাজসিক কর্ম বলা হয়।
হরি বল।
কামনা আমি করেছিলাম, যদি আমার ওই মনোবাসনা পূর্ণ হয়, তাহলে হে ভগবান, আমি তোমাকে ষোড়শ উপচারে পূজা করব বা পূজা দেব।
আর সেই পূজাটা অহংকার পূর্বক অত্যন্ত কষ্ট সাপেক্ষ করে আমি সেই কর্মের অনুষ্ঠান করলাম, ভগবানের সেই অনুষ্ঠান করলাম বটে, কিন্তু তাতে আমার অহংকার পরিপূর্ণ রয়েছে। তাই এইভাবে যে কর্ম করা হয় তাকেই রাজসিক কর্ম বলে। পরিণাম না ভেবে বিত্ত ক্ষয় করে ও হিংসা বা সামর্থ্য বিচার না করে মোহবশে যে কাজ করা হয় তাকে তামসিক কর্ম।
হরি বল।
আসক্তিহীন, অহংকার শূন্য, ধৈর্যশীল ও উৎসাহযুক্ত, সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার কর্তাকে সাত্ত্বিক কর্তা বলে।
হরি বল।
সন্ধ্যা হয়ে গেছে গা। গীতার গুঞ্জন কইয়া ইয়ে করে। একটু এদিকে যেমন আছে এটা। গীতার গুঞ্জন।
খুললো।